হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
তো আজকে বিকেলে আমরা চলে গেছিলাম জামনগর এক্সপ্লোর করতে। হ্যাঁ, অ্যাকচুয়ালি না, একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এখানে একটা সুন্দর জায়গা আছে কি লাখোটা লেক বলে জায়গাটার নাম। তো আমরা সেখানে গেলাম, একটা লেক আছে সুন্দর। তো এটা হচ্ছে পার্কিং এরিয়া, ভীষণ বড় ওয়াইড এরিয়া। ওখান দিয়ে আমরা ঘুরতে ঘুরতে গেলাম টিকিট কাউন্টারে। তো ওখান থেকে টিকিট নিচ্ছে ভাই, এবার আমরা ঢুকবো। আর আপনাদের দেখাচ্ছি ভেতরটা এত সুন্দর আর অনেকটা বড় এরিয়া। এবার পুরোটা ঘুরে গিয়ে মাঝখানে হচ্ছে যে একটা প্যালেস মতো করা আছে ওখানটায়। তো ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি জায়গাটা এত সুন্দর যে এখানে অনেক লোকজন, প্রচুর পরিমাণ লোকজন, যারা কিছু মানুষ এখানে এসে জগিং করছে বিকেলবেলা। বেশ সুন্দর একটা ওয়েদার। তো গেলাম, ভালোই লাগলো। দেখুন ভেতরে ওই যে ওই জায়গাটা ঘুরে ঘুরে যেতে হবে। এখান দিয়ে ওই ডান দিক দিয়ে গিয়ে একটা রাস্তা আছে, ওখান দিয়েই তোমার টিকিট কেটে তবে আবার ঢুকতে হবে। আর এখানে একটা সুন্দর দেখলাম জায়গায় জায়গায় স্পিকার লাগানো আছে, স্পিকারে সুন্দর পুরোনো গানগুলো চলছে। একটা সুন্দর একটা পরিবেশ, মনোরম। বিকেলবেলাটা সত্যিই সুন্দর কাটলো। প্রচুর লোকজন, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা এবং অনেক বয়স্ক। এই চলতে চলতে হঠাৎ আমরা দেখতে পেলাম রেইনবো, কারণ সেদিন বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টির পরে এত সুন্দর একটা রামধনু উঠেছিল, কত ভালো লাগছে না দেখতে। আর কি সুন্দর কৃষ্ণচূড়া গাছগুলো। এবার আমরা ঘুরতে ঘুরতে কিছুক্ষণের মধ্যে প্রায় সন্ধে হয়ে এসেছিলো। আর ওই সময় আকাশটা এত সুন্দর হয়েছিল, একদম দেখার মতো। তো তারই কিছুটা একটা ক্লিপ নিয়ে সবাইকে দেখানোর চেষ্টা করলাম। এবার দেখুন এখানে পাখিগুলোর আওয়াজ, পাখিরা সব বাসায় ফিরছে। সত্যি শহরের পরিবেশ থেকে পুরো একদম একটা দারুণ প্রাকৃতিক পরিবেশের মধ্যেও ঢুকে পড়েছিলাম। এবার এখানে মিউজিয়াম দেখার জন্য একটা আলাদা করে টিকিট কাটতে হয়, আর তারপরে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করলাম। এখানে ছবি তোলা নিষেধ ছিল। তারপরে বাইরে বেরিয়ে গেলাম, অনেক পাওভাজি, ফুচকা, নানা রকমের গোলা এগুলো নিয়ে বসেছে। সত্যি সুন্দর একটা সময় কাটলো।